কে না পছন্দ করেন হাতে আংটি পরতে? এই যে ছোট ছোট কালারফুল স্টোনের প্রাইস শুনলে আজকে আপনারা অবাক হয়ে যাবেন। এই কালারফুল স্টোন ছাড়াও এখানে রয়েছে বিভিন্ন ধরনের বড় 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 সাইজের কালারফুল স্টোন, তারপর হচ্ছে পার্ল, আর্টিফিশিয়াল পার্লের স্টোন, এরপর বিভিন্ন ধরনের বিভিন্ন কালারের স্টোন এবং এগুলো প্রাইসও অনেক রিজনেবল। তো আমি একটু করে দেখিয়ে দিচ্ছি এবং প্রাইসগুলো বলে দেওয়ার চেষ্টা করছি। কিছু সিলভার এবং ওয়ান স্টোন সিলভারের সিলভার রিংয়ের প্রাইস এগুলো সাধারণত ত্রিশ থেকে পঞ্চাশ টাকার ভেতরে। আর এই যে দেখছেন হরেক কালারের যে স্টোনগুলো, এগুলো সাধারণত আশি থেকে একশো পঞ্চাশ টাকার মধ্যে। তো ছোট ছোট অনেক স্টোন, ছোট ছোট অনেক স্টোন রিংয়ের এবং সিলভার, গোল্ড, রোজ গোল্ড সব ধরনের ডিজাইন অ্যাভেলেবেল আছে। জেন্টস রিংও অ্যাভেলেবেল আছে। কিছু বাটারফ্লাই রিং নতুন এসছে। নতুন পুরনো মিলিয়েই হচ্ছে এবারের ভিডিও। এই কালেকশনগুলোর প্রাইস খুবই রিজনেবল। আমি এত বেশি কালেকশন যে আমি একটু আমি হালকা করে আপনাদেরকে জাস্ট উপর থেকে ভিডিও স্ন্যাপটা নিচ্ছি। এটা হচ্ছে আনারকলি সুপার মার্কেটের পেছনে চার পাঁচটা একসঙ্গে দোকান রয়েছে, যেখানে আপনারা এই আংটিগুলো সবসময় পেয়ে যাবেন। আংটি ছাড়াও বিভিন্ন ধরনের সেফটি পিন, বিভিন্ন ধরনের চুড়ি, হাতের ব্রেসলেট এবং অনেক নোজপিনও কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। এই আংটিগুলো একদম ডিফারেন্ট। এগুলো হচ্ছে রক্তপ্রবাল যে আংটি।